পশ্চিমবঙ্গের ভাইদেরকে বলবো আপনারা বাংলায় কথা বলেন আমরাও বাংলায় কথা বলি আসেন আমাদের সঙ্গে মিলে যান এবং দেখেন ভারত নামে যে রাষ্ট্র কোনদিন পশ্চিমবঙ্গের মানুষেরকে সম্মান করে না আমরা আপনাদেরকে সম্মান দেব আমাদের সঙ্গে মিলে যান আসাম এবং ত্রিপুরা আপনাদেরকেও বলবো আপনারা আমাদের সঙ্গে মিলে যান ভালো থাকবেন ভালো থাকবেন আমি উদাহরণ দিচ্ছি পশ্চিমবঙ্গের মাথা পিছু হয় কত 1100 মার্কিন ডলার আসামের কত আটশো মার্কিন ডলার ত্রিপুরা কত নয়শো মার্কিন ডলার বাংলাদেশে কত সাতাশো মার্কিন ডলার তাহলে আসাম পশ্চিমবঙ্গ ত্রিপুরা যদি বাংলাদেশের মতো জীবন যাপন করতে চাই তাহলে বাংলাদেশের সঙ্গে আসতে হবে ভারত জীবনেও তাদেরকে উন্নত জীবন দিতে পারে নাই জীবন দিতে পারবেও না আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা আমাদের সঙ্গে নিয়ে যান যোগাযোগ ব্যবস্থা অর্থনীতি ইন্টারনেট সব কিছুতে ভালো হবে দেখেন একটা মোবাইল ইন্টারনেটের স্পিড ভারত আপনাদের দিতে পারে না বাংলাদেশের ট্রানজিট প্রয়োজন হচ্ছে বাংলাদেশ দিচ্ছে না বাংলাদেশ কেমা দেবে না ভারত বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না তাই আমরা দেব না যত কোন পর্যন্ত আমরা দেব না ততপর আসাম ভালো থাকবে না ত্রিপুরা ভালো থাকবে না পশ্চিমবঙ্গ ভালো থাকবে না বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়ার হুমকি দেয় বাংলাদেশিরা কয়েকদিন যায়নি তাতেই না খেয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গ আপনাদেরকে বলছে আপনারা বারবার বিবেচনা করেন যে ওখানে না গেলে আপনাদের আপনাদের খাওয়া হয় না পেটে ভাত যোগে না তাহলে আপনাদের বিবেচনায় এগুলো আসতে হবে এবং আমি আপনাদেরকে বলছি আসাম ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ বিষয়ে মাওলানা ভাষা নিজে কথাটি বলেছিলেন যে আসাম আমার পশ্চিমবঙ্গ আমার ত্রিপুরা আমার যতক্ষণ পর্যন্ত আমার না হবে ততক্ষণ আমরা পূর্ণ স্বাধীনতা পাব না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নামে রাষ্ট্রটি নিরাপদ হবে না আজকে দেখেন আমাদের একটি বিকেলে প্রোগ্রাম রয়েছে প্রোগ্রামটি হলো ফেনী মিরসরাই এই অঞ্চলে শেখ হাসিনা দুই হাজার পনেরো সালে নয়শ একর জমি দিয়েছে ভারতকে এবং ইন্ডিয়ানরা দ্বিগুণ তিনগুণ দামে এই জায়গায় আরো জমি কিনছে এইখানে একটা চিকন ন্যাড়া জায়গা যেটা বাংলাদেশ এবং পার্বত্য অঞ্চলকে একভূত করেছে এই জায়গা নিয়ে ভারত ষড়যন্ত্র হচ্ছে আপনাদের আহ্বান বিকালে সাড়ে যে প্রোগ্রাম সেই প্রোগ্রামে আপনারা অংশ নেবেন এই অর্থনৈতিক জোনকে অবশ্যই বাতিল করতে হবে যেটা সে কাছে না দিয়েছিল কত বড় নেব হারাম বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গাকে ভারতকে ইকোনমি জোন করতে দিয়েছে আপনি বলেন এই যে চিকেন কাছে ইন্ডিয়ার পঞ্চগড়ের পাশে এইখানে ইন্ডিয়াকে আমাকে দশ বিঘা জমি দেবে দেবে তাহলে ইন্ডিয়া এখানে দেবে না শেখ হাসিনা কেন বাংলাদেশে এখানে এখানে জমে দিল সেই বিষয়ে প্রতিবার কথা বলতে হবে চোখে চোখ দেখে কথা বলতে হবে আর টাইম টাইম নাই ভারতকে সময় দেওয়ার সময় নাই সবাই বলেন সময় আছে আমরা সময় দেব এখন থেকে বরাবর হিসাব হবে এবং আমরা একটা একটা করে ধরবো ভারতকে দেওয়ার ট্রেন ফেরাই নিতে হবে মংলা এবং চট্টগ্রাম বন্দর আমাদের নিরাপত্তা ঝুঁকি রয়েছে আমরা ভারতকে দেব না এখানে মংলা বন্দরে জায়গা পাওয়ার জন্য বারবার তৈরি হয়ে করছে ভারত এইখানে ভুলে ওই ইউনুস সরকার যদি দেওয়ার চেষ্টা করে আমরা কিন্তু ইউনুস সরকারের বিরুদ্ধে লেগে যাব। কথা হবে বাংলাদেশের জন্য যে পক্ষে থাকবে সে বন্ধু যে বিপক্ষে থাকবে সে কি শত্রু ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত